আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে ফুলকপি ফ্রিজে সংরক্ষণ করা যায়। আমি প্রথমে পানি গরম করে নিয়েছি, ওর ভিতর এখন ফুলকপিগুলো দিয়ে দিলাম। এই তো দিয়ে দিলাম। এখন আমি এটা দেখেন একটু হালকা সিদ্ধ করে নিতে হবে, যাতে বেশি সিদ্ধ না হয় সেটা আপনারা লক্ষ্য রাখবেন। বেশি সিদ্ধ হলে কিন্তু ভালো হবে না, সব ভেঙে ভেঙে যাবে। এই তো হয়ে গেছে। এখন আমি এটা উঠে নেব আর একটা ছাঁকনিতে রেখে দিচ্ছি যাতে পানিগুলো ঝরে যায়, কোনো প্রকার পানি থাকা চলবে না। এই তো এখন এভাবে সবগুলো পানি ঝরে নিতে হবে। পানিগুলো ঝরা হয়ে গেলে এখন আমি এটাকে একটা প্লেটে সবগুলো উঠে নেব। এভাবে আমি একটা প্লেটে উঠে নেব। এভাবে রাখলে আপনি যতদিন খুশি রাখতে পারবেন। এটাকে আমি 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। তার জন্য আমি আগে এই সবগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। আমি কোনো বক্সে রাখবো না, এখন আমি ডাইরেক্ট প্লেটে ফ্রিজে রাখবো। এভাবে আমি ফ্রিজে রেখে দেবো। এখন কিছুক্ষণ পরে আমি বের করলাম। 2 ঘন্টা পর আপনারা বের করবেন তাহলেই হবে। এই তো দেখেন বরফ হয়ে গেছে। এখন এটাকে দেখেন, এটা দেখবেন শব্দ হবে, একটার সাথে একটা লেগে যায়নি। এটা যতদিন খুশি রাখতে পারবেন। আপনি যদি মনে করেন 1 পিস বের করবেন, 2 পিস বের করবেন, তাও করতে পারবেন, কোনোটার সাথে কোনোটা লেগে যাবে না। এইভাবে ওই জন্য আগে ফ্রিজে রেখে দিতে হবে। এইতে দেখেন এগুলো আমি এখন একটা বক্সে উঠাবো। কত সুন্দর হয়ে আমার এগুলো বরফ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ওই জন্য আমি প্লেটে রেখে দিয়েছিলাম যাতে ডাইরেক্ট খাওয়াটা কপিতে লাগে। এখন আমি এগুলো বক্সের ভিতরে উঠাবো। এভাবে সবগুলো আমি বক্সে ভরে রাখবো।
এইভাবে উঠে নিব, নিয়ে বক্সে এই দেখেন কত সুন্দর, একটার সাথে একটা লেগে যাবে না। সব সময় লক্ষ্য রাখবেন সিদ্ধ যাতে বেশি না হয়, সব সময় হালকা সিদ্ধ করবেন, তাহলে এভাবে বরফ হলে একটার সাথে একটা লেগে যাবে না এবং ভেঙেও যাবে না। দেখেন কত সুন্দরভাবে এই যে আমি নাড়াচাড়া করতেছি তবু ভেঙে যাচ্ছে না। এটা এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। মুখোটা আপনারা ভালোভাবে লাগাবেন যাতে কোনো ফ্রিজের হাওয়া ওইভাবে না ঢোকে। তো এভাবে এখন ফ্রিজে রেখে দেবো। আল্লাহ হাফেজ।